শাসক কর্তৃক শাসিতের ওপর জুলুম ও প্রতারণা এবং তার সমর্থন ও সহযোগিতা করা। quran কি বলে? একমাত্র সেই সব লোকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে যারা মানুষের উপর অত্যাচার করে এবং পৃথিবীতে অন্যায়ভাবে বিরুদ্ধাচরণ করে বেড়ায়। তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। সূরা আশ-শুরা। তুমি কখনো ভেবো না যে আল্লাহ অত্যাচারীদের কার্যকলাপ সম্পর্কে উদাসীন। তিনি তো তাদের বিচার শুধুমাত্র এমন একটি দিন পর্যন্ত বিলম্বিত করেছেন, যেদিন চক্ষুগুলো বিস্ফারিত হবে, লোকেরা মাথা নত করে ছুটতে থাকবে, নিজেদের দিকে তাদের দৃষ্টি ফিরবে না এবং তাদের হৃদয়গুলো থাকবে শূন্য। সূরা ইব্রাহিম। যারা অত্যাচার চালিয়েছে তারা অচিরে জানতে পারবে তারা কি পরিণতির সম্মুখীন হতে যাচ্ছে। আশ-শুরা। তারা নিজেদের কৃত অপকর্ম থেকে পরস্পরকে নিষেধ করত না, এটা ছিল তাদের জঘন্যতম আচরণ। সূরা আল মায়েদা। হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদেরকে ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। মুসলিম শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কিয়ামতের দিন জুলুম অন্ধকারে পরিণত হবে। বুখারী, মুসলিম, তিরমিজি শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমাদের প্রত্যেক শাসক এবং প্রত্যেককে জিজ্ঞাসা করা হবে, কিভাবে শাসন করেছ। বুখারী শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তির শাসনে আল্লাহ কিছু প্রজাকে অর্পণ করেছেন, অথচ সে তাদের সাথে প্রতারণা করতে থাকে এবং প্রতারণা করতে করতে মারা যায়, তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেবেন। বুখারী শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, পৃথিবীতে অচিরে পাপিষ্ঠ ও অত্যাচারী শাসকদের প্রাদুর্ভাব ঘটবে। যে ব্যক্তি তাদের মিথ্যাচারকে মেনে নেবে এবং তাদের অত্যাচারকে সমর্থন যোগাবে, সেও আমার দলভুক্ত নয় এবং আমিও তার দলভুক্ত নই। সে কখনো হাউজ কাউসারে আমার সুযোগ পাবে না। আহমদ, তিরমিজি, নাসাই।